বাগেরহাটের রামপালে বিএনপি থেকে অর্ধ শতাধিক কর্মী জামায়াতে ইসলামীর রাজনীতিতে যোগ দিয়েছেন। সোমবার বিকেলে উপজেলার ভোজপাতিয়া ইউনিয়নের অফিসের বাজারে অনুষ্ঠিত জামায়াতের যুব সমাবেশে আনুষ্ঠানিকভাবে জামায়াতে যোগ দেন তারা। এ সময় যুব সমাবেশের প্রধান অতিথি মোংলার রামপাল সংসদীয় আসনের মনোনীত এমপি প্রার্থী অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ তাদের ফুলের মালা দিয়ে বরণ করে নেন। ভোজপাতিয়া ইউনিয়ন বিএনপির কর্মী সাগর হাওলাদারের নেতৃত্বে অর্ধ শতাধিক লোকজন জামায়াতে যোগ দেন। সাগর হাওলাদার বলেন, বিএনপির জন্মলগ্ন থেকে আমি ও আমার পরিবার বিএনপি করি। আজ পুরো পরিবার সহ এবং এলাকার অর্ধ শতাধিক লোক নিয়ে জামায়াতে যোগ দিয়েছি।
ইতিপূর্বে আমাদের অনেকেই আমাদের দলে যোগদান করেছে এই রামপালে, কিন্তু আমরা সেগুলো মিডিয়ায় আনিনি, কিন্তু এটা আমরা মিডিয়ায় আনলাম। এ কারণে এনেছি যে আজকে জামায়াত ইসলামী যে আজকে একটা জনপ্রিয় দল এবং উত্তর উত্তর যে জনপ্রিয়তা বাড়ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী যে সমাজের কাছে গ্রহণযোগ্য একটি দল, সেটা প্রমাণ হবে এটার মাধ্যমে। আজকে জামায়াত ইসলামের যে নীতি আদর্শ, জামায়াত ইসলামের এই নৈতিকতা এবং সমাজে জুলুমের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে, জুলুম যারা করছে তাদের বিরুদ্ধে আজকে যে আন্দোলন করছে, দুর্নীতির বিরুদ্ধে যে আন্দোলন করছে, এটা তার প্রমাণ। আমরা আগামী দিনে একটি ইনসাফ ভিত্তিক, ন্যায় ভিত্তিক, অসাম্প্রদায়িক, মডারেট এবং সবার জন্য উদার একটি গণতান্ত্রিক দেশ হিসাবে গড়ে তোলার জন্য আজকে আমরা কাজ করছি। সেটা বাংলাদেশের মানুষ আজকে দেখছে এবং সেটা গ্রহণ করছে।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।